বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রের কাটিয়াহাটে ফিতে কেটে শুভ উদ্বোধন হলো সবলা মেলার। এই মেলার শুভ উদ্বোধন করলেন মন্ত্রী বীরবাহা_হাঁসদা। তিনি ফিতে কেটে আজ কাটিয়াহাটের এই সবলা মেলার শুভ উদ্বোধন করলেন। সঙ্গে ছিলেন সরোজ ব্যানার্জি সহ বুরহানুল মুকাদ্দিম লিটন ও প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকগণ। এমনই ছবি আজ ধরা পড়ল আমাদের ক্যামেরায়, দেখুন সেই ছবি।
কোন জায়গাটা এখন
এই মুহূর্তে আমাদের মেলা প্রাঙ্গণে উপস্থিত হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় স্বনির্ভর গোষ্ঠী ও স্বকর্মস্থান বিভাগীয় মন্ত্রী মাননীয় বীরবাহা_হাঁসদা। এই জায়গাটা ছেড়ে দেবেন। আমরা অত্যন্ত আনন্দিত, উচ্ছ্বসিত। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় স্বনির্ভর গোষ্ঠী ও স্বকর্মস্থান বিভাগীয় মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয়া বীরবাহা_হাঁসদা।
ভাই, তোমার ক্যামেরাটা সরাও না।
করতালি দিয়ে আমরা স্বাগত জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় কাজল রায়, WBCS executive, অতিরিক্ত জেলা শাসক কোষাগার। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় বুরহানুল মুকাদ্দিম, কর্মাধ্যক্ষ শিক্ষা, সংস্কৃতি, তথ্য এবং ক্রীড়া, উত্তর 24 পরগনা জেলা পরিষদ।
এই জায়গাটা একটু ব্যারিকেড করুন, ব্যারিকেড করুন।
মেলা অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন হলো।
ম্যাডাম।